আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ মিনিটে সকালের ব্রেকফাস্টের একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে আপনাদের সাথে আজকে হাজির হয়েছি। এই recipe তৈরি করতে মাত্র পাঁচ মিনিট লাগবে, সেই সাথে কিন্তু ঘরে থাকা Ingredients দিয়ে তৈরি হবে। যদি আপনার হাতের কাছে দুই থেকে তিনটা উপকরণ থাকে তাহলে কিন্তু এই সুন্দর রেসিপিটা আপনি তৈরি করতে পারেন। এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। সেই সাথে বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের যে স্ন্যাক্স হয় সেই হিসেবেও কিন্তু আমরা এটা খেতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে কিছুটা Tomato sauce দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের সস দিতে পারেন, যার যেরকম টেস্ট ভালো লাগে সেই অনুযায়ী, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ meyonese. এটার সাথে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে কিন্তু আপনারা বার্গার সস কিংবা গার্লিক সস যে পাওয়া যায়, চিলি সস সব কিছু অ্যাড করতে পারেন। যেহেতু আমার কাছে এই দুইটাই ছিল তাই আমি এই দুইটাই দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিছুটা পরিমাণ অরিগানো ব্যবহার করতে পারেন। আজকে আমার বাসায় অরিগানো ছিল না তাই আমি এখানে অ্যাড করতে পারিনি। তো এখন আমার এখানে যা যা লাগবে তা দেখিয়ে দিচ্ছি। ঘরে থাকা চার পিস ব্রেড নিয়ে নিচ্ছি, আর ব্রেডগুলো যেন এরকম একটু লম্বাটে বা চ্যাপ্টা আকারের হয়, এতে করে ডিমটা আমাদের এখানে দিতে সুবিধা হবে। যে কোনো ধরনের এরকম গোল তলাযুক্ত বাটি কিংবা গোল কাপ যদি থাকে তাহলে এর মাঝখানে বসিয়ে দিয়ে জাস্ট এরকম একটা প্যাটার্ন করে নিতে হবে। এতে করে আমরা যে ডিমটা এখানে দেব সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে বসে যাবে। আর একটা পাউরুটি নিয়ে এর মধ্যে আমি সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন পাউরুটির চতুর্থ সাইডে আমি এগুলোকে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা কিছুটা অরিগানো বা মিক্স হার্বও দিতে পারেন, এতে করে ফ্লেভারটা অনেক টেস্টি আসবে। এখন চাইলে এর মধ্যে স্লাইস চিজ বা মজারেলা চিজও দেওয়া যেতে পারে। আপনারা চাইলে এখানে চিকেন সসও ছোট ছোট করে কেটে দিতে পারেন, এতে করেও কিন্তু অনেক মজা লাগবে খেতে। আমার কাছে স্লাইস চিজ ছিল তাই আমি এখানে স্লাইস চিজগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মজারেলা চিজও এর ভিতরে দিলে চিজগুলো যখন মেল্ট হবে খেতে অনেক বেশি মজা লাগে। এতে একটা স্লাইস চিজ দিয়ে এর মধ্যে এখন আমি আরেকটা যে প্যাটার্ন করে না পাউরুটি রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। এখন এর মধ্যে আগের থেকে গ্রেট করে রাখা মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজটা একটু বেশি করে দিচ্ছি যাতে করে কালারটাও সুন্দর আসে, মেল্ট হওয়ার পর দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক মজা লাগে। এই তো চিজগুলো চতুর্থ সাইড দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি যেন ডিমের কুসুমের উপর চিজগুলো না পড়ে। সাবধানে চতুর্থ সাইড দিকে এরকম করে মোটা করে দিয়ে নিতে হবে। ডিমের কুসুমের উপর পড়লে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর এটা বোঝাই যাবে না যে আপনি ডিম দিয়ে তৈরি করেছেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো গোলমরিচের গুঁড়া। এখন এগুলোকে বেক করতে চলে যাব। এটা ইলেকট্রিক ওভেনে বেক করতে হবে। অবশ্যই যে ট্রেতে বেক করবেন এরকম বেকিং পেপার দিয়ে নেবেন, তাহলে কিন্তু নিচ থেকে রুটিটা পুড়ে যাবে না। আর আপ ডাউন হিট অন করবো না, শুধুমাত্র উপর থেকে হিটটা অন করে দিয়ে সবচেয়ে নিচের যে তাকটা থাকে তার মধ্যে দিয়ে এটাকে যতক্ষণ না চিজের এরকম সুন্দর কালার আসছে আর মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ বেক করে দিতে হবে। আর হ্যাঁ, চুলায়ও বেক করতে পারেন, তাতে করে কিন্তু উপরের কালারটা এরকম সুন্দর আসবে না আর দেখতেও তেমন একটা সুন্দর লাগবে না। চেষ্টা করবেন যে ইলেকট্রিক ওভেনে এটাকে বেক করে নিতে, তাহলে এরকম পারফেক্ট সুন্দর লাগবে আর উপরটা এরকম ক্রিস্পি হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।